কলেজের ইউনিয়ন রুমে হলো প্রাক্তন ছাত্রনেতার বিয়ের আইবুড়ো ভাত খাওয়ানোর অনুষ্ঠান। সেই ছবি সামনে আসতেই শুরু হয়েছে জোর শোরগোল। মহিষাদল রাজ কলেজের এই ঘটনা নিয়ে সরব হয়েছেন স্থানীয় মানুষজন এবং প্রাক্তন ছাত্ররাও। জানা গেছে, একসময় মহিষাদল রাজ কলেজের ছাত্র রাজনীতি করত দেবাশিস সাসকা নামের যে টিএমসিপি নেতা, বর্তমানে সেই তিনি রাজ কলেজেরই অশিক্ষক কর্মচারী। তারই বিয়ে উপলক্ষে রাজ কলেজের ছাত্র সংসদের ভেতরেই হলো আইবুড়ো ভাত খাওয়ানোর অনুষ্ঠান। কলেজের ভেতরে রুমের মধ্যে এভাবে আইবুড়ো ভাত খাওয়ার অনুষ্ঠান এবং সেই ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ায় সমালোচনার ঝড় উঠেছে সব মহলেই। এই কলেজেরই গভর্নিং বডির প্রেসিডেন্ট পদে রয়েছেন মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী। এমন ঘটনা বাঞ্ছনীয় নয় এবং বিষয়টি সম্পর্কে খোঁজখবর নেবেন বলে তিনি জানিয়েছেন।
না, আমি এটা শুনেছি এবং কেউ বা কারা বলছে। ঘটনা এটা স্টুডেন্টস ইউনিয়ন অফিসটা সকলের জন্য, এখানে এই ধরনের অনুষ্ঠান হয়েছে কিনা জানি না। যদি ওই মানে স্টুডেন্টস ইউনিয়নের মধ্যে থাকে, এটা হওয়া সমীচীন নয়। এটা অল্প বয়সের ছেলেরা হয়তো যেটা করেছে, ওরা কোনো চিন্তা ভাবনা না করেই তাদের মতন করে একটা অনুষ্ঠান করে ফেলেছে। এটা কোনোদিনই হওয়া উচিত নয়। যদি হয় এটা ঠিক না, কোনোদিন এটা করাই উচিত হয়নি।
অন্যদিকে ঘটনার বিষয়ে খবর নেবেন বলে দায়সারা উত্তর দিয়েছেন কলেজের প্রিন্সিপাল গৌতম মাইতি।
ওটা অ্যাকচুয়ালি আমার জানা নেই, তবে আপনারা বলেছেন, শুনলাম, সেটা একটু খোঁজ নিয়ে দেখব কতটা সত্য বা কোথায় কি ঘটনাটা ঘটেছে, আমার এটা জানা নেই।
ইউনিয়ন অফিসে দেখা যাচ্ছে যে আইবুড়ো ভাত খাওয়ানো চলছে, একটা ছবি ভাইরাল হয়েছে ফেসবুক জুড়ে। কি বলবেন?
হ্যাঁ, সেটা আপনারা বললেন, কিন্তু আমি তো ইউনিয়ন অফিসের কাছে, আমার কাছে খবর ছিলই না, আপনারাই প্রথম বললেন, আমি খোঁজ নিয়ে দেখব। যদি ঘটনাটা ঘটে থাকে তাহলে সেটা অবশ্যই এটা অনুচিত, আর খোঁজ নিয়ে আমি দেখব পুরো ডিটেলসটা আপনারা যেটা বলছেন।
তবে ঘটনা নিয়ে এলাকায় শুরু হয়েছে সমালোচনা।
যে ইতিমধ্যে এই তৃণমূল সরকারের জামানায় গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থাতে চুরি, দুর্নীতি, তোলাবাজি, লুঠের ফলে ইতিমধ্যেই শিক্ষা ব্যবস্থাটা তলানিতে গিয়ে পৌঁছেছে। আর তারপরে এই যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে কলেজের মধ্যে আইবুড়ো ভাত খাওয়ানো, এই ঘটনাগুলোর মধ্যে দিয়েই গোটা শিক্ষা ব্যবস্থার যে ঐতিহ্য, তার যে মান, এই সমস্ত কিছুটাই ধূলিসাৎ হচ্ছে। ছেলে মানুষই ছাড়া আর অন্য কিছু নয়। এটা কোনোদিনই কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে এটা কখনো ভালো হতে পারে না। এর খেসারত দিতে হবে সারা রাজ্যবাসী।
আমরা লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমাদের। আমরা এই কলেজের পড়তাম, আমরা এই কলেজকে নিয়ে গর্ব করি, এই ছাত্র সংসদকে নিয়ে আমরা গর্ব করতাম। এই ছাত্র সংসদই তো আমাদের কাছে এক সময় শক্তি ছিল। সেই ছাত্র সংসদে দাঁড়িয়ে আজকে আইবুড়ো ভাতের মতো একটা অনুষ্ঠান হচ্ছে। আগামী দিনে জানি না এই সংস্কৃতি যদি চলতে থাকে, আগামী দিনে এই ছাত্র সংসদে আর কি কি দেখতে হবে। এবং এই মুখ্যমন্ত্রীর বদান্যতায় সারা পশ্চিমবঙ্গে যে কালচার, যে সংস্কৃতি চলছে, তা আশা করি যদি বন্ধ না হয়, আগামী দিনে পশ্চিমবঙ্গকে দেখে এখনই মানুষ ছি ছি করছে। আগামী দিনে ওই গোপাল কৃষ্ণ গোখলের যে উক্তি যে "What Bengal thinks today, India thinks tomorrow", অর্থাৎ বাংলা আজকে যা ভাবে, আগামীকাল সারা ভারতবর্ষ তা ভাবে, এই প্রবাদ আজকে মিথ্যা হতে চলেছে। আমি সকলের কাছে আবেদন করব যে এই সংস্কৃতি বন্ধ করে নতুন সংস্কৃতি, যেভাবে যে ধারায় বাংলা অভ্যস্ত, সেই কালচার ফিরে আসুক। আর আমি এলাকার বিধায়ককেও বলবো যে তিনি যে কালচারটা মহিষাদল সহ চালু করতে চাইছেন, সেটা ইতিমধ্যে বন্ধ করলে মনে হয় ভালো হয়।